আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক জানাচ্ছি। ইন্ট্রোটা মনে হয় না দিলেই না, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকে মালদ্বীপ নিয়ে কথা বলবো। মালদ্বীপের ওয়ার্ক ভিসা, মালদ্বীপের রিসোর্ট ভিসা, মালদ্বীপের এইটা, মালদ্বীপের সেইটা, অনেক কিছু হয়ে যাচ্ছে। মালদ্বীপ হট প্রোডাক্ট, 10 লাখ 12 লাখ টাকায় ভিসা বিক্রি হচ্ছে, অনেক কাহিনী। আসলে কতটুকু সত্য বিষয়টা, আসলে হচ্ছেটা কি মার্কেটে, মালদ্বীপের কি আসলে ভিসা হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথায় ভিসা হচ্ছে, বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, একটু জয়েন হয়ে থাকবেন, ফেসবুক পেজ আছে, জয়েন লাইক দিয়ে রাখবেন। আর আমাদের যে ওয়েবসাইট আছে, আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে www.globalguideint.com, এটাতে একটু ভিজিট করবেন, তাহলে আমাদের রানিং কাজ কি কি আছে, কি কি যাচ্ছে, আছে, বন্ধ হচ্ছে, হাবিজাবি সব কিছু আপনারা জানতে পারবেন এখানে। আমাদেরকে নকটক দেওয়া লাগবে না, ওখান থেকে আপনি সব কিছু পাবেন, আমাদের কন্ট্যাক্ট নাম সব পেয়ে যাবেন এখানে। চলো আমরা মুভ করি। সরি, মালদ্বীপ এশিয়ার একটি দেশ, ম্যাপে দেখাই যায় না, ম্যাপে দেখলে দেখা যায় সমুদ্র নিচে। আমার যাওয়া হয়েছে এই দেশটাতে, 5 দিন ছিলাম মালদ্বীপে গিয়ে। ছোট একটি দেশ, ছোট শহর, ছোট ছোট শহর। এই সম্পূর্ণ দেশটা দুটো শিল্পের উপরে বেঁচে আছে। একটা হচ্ছে সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য, নীল পানি সাদা কাঁকড়ার দেশ মালদ্বীপ। সারা বিশ্ব থেকে মালদ্বীপে মানুষ ঘুরতে আসে, অবকাশ যাপনের জন্য আসে। ট্যুরিজম হচ্ছে তাদের সব থেকে বড় বৈদেশিক মুদ্রা অর্জনের একটা পথ। এর পাশে আছে মৎস্য শিল্প, অর্থাৎ মাছ ধরার যে পেশাটা, এটা সেকেন্ড। এই মালদ্বীপে বাংলাদেশি প্রচুর আছে। আমি যাওয়ার পর আমার সাথে প্রচুর মালদ্বীপের দেখা হয়। ইভেন আমি যে হোটেল ছিলাম ওই হোটেলে কিছু স্টাফ বাংলাদেশি ছিল। অনেক মানুষ মালদ্বীপে ঘুরতে যায় বা পাসপোর্ট ভারী করার জন্য, অর্থাৎ ট্যুরের ট্রাভেল হিস্ট্রিটা বাড়ানোর জন্য মালদ্বীপে ঘুরতে যায়। অনেকে হয়তো জানেই না যে মালদ্বীপে কিন্তু অনেক ভালো স্যালারি। ওদের 8 টাকা, 1 টাকা বাংলাদেশে কিন্তু 8 টাকার উপরে। ওদের মুদ্রার কারেন্সি কিন্তু অনেক ভ্যালু, কিন্তু দেশটা অনেক ব্যয়বহুল, অনেক কষ্ট পায়, অনেক খরচ হয় থাকতে। মালদ্বীপে কাজের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে, মাঝখানে অনেক দিন বন্ধ ছিল, হচ্ছে, কিন্তু আসলে এক্স্যাক্টলি কি হচ্ছে, অনেকে বলতেছে রিসোর্টের ভিসা দিব, এটা সেটা হাবিজাবি, মানে মাসের পর মাস ঘোরাচ্ছে না। মালদ্বীপে ভিসা হচ্ছে, বাট একটু স্লো হচ্ছে। পার্সোনাল ভিসাগুলো বেশি হচ্ছে, অর্থাৎ একটা দোকানে লোক লাগবে সেখানে হচ্ছে, একটা বিল্ডিংয়ে একটা কনস্ট্রাকশন কোম্পানি লোক লাগবে, এটা হচ্ছে। আরেকটা কথা মাঝখানে বলে রাখি, মালদ্বীপে কিন্তু এয়ারপোর্ট থেকে মালিক বা কোম্পানি থেকে সরাসরি অথরাইজ পার্সোনাল না আসলে কিন্তু এয়ারপোর্ট থেকে তারা রিলিজ করে না। অর্থাৎ আপনার দাদা আছে, চাচা আছে, মামা আছে, খালু আছে, দুলাভাই আছে, যাই আছে, উনি আপনি গেছেন, উনি এসে রিসিভ করে নিয়ে যাবে, এরকম হবে না। সরাসরি কোম্পানির ভিসা হইতে হবে, সরাসরি কোম্পানির লোক আইসা আপনাকে মালদ্বীপ এয়ারপোর্ট ক্রস করে, ইমিগ্রেশন ক্রস করে নিয়ে যেতে হবে। That is the system. আমার কাছে এই সিস্টেম অনেক ভালো লাগছে।
এটা অনেকের জন্য একটু পেইনফুল, মাথা ব্যথা, বাট এটা অনেকের জন্য আবার সেফ, যাত্রীদের জন্য এটা খুবই ভালো একটা সেফ ওয়ে। তো অনেকে আমাকে, এর আগে একটা ভিডিও করেছিলাম আমি, অনেকে কোশ্চেন করে মালদ্বীপের ভিসা আছে কিনা। মালদ্বীপের ভিসা আমার কাছে নেবে, মালদ্বীপের ভিসা মালদ্বীপ গভর্নমেন্টের কাছে আছে। আমার কাছে কিছু ডিমান্ড আছে, এর মধ্যে অল্প কিছু সংখ্যক বাকি আছে। এটা হচ্ছে মালদ্বীপ কনস্ট্রাকশনের জেনারেল ওয়ার্কার। আমার কাছে ভাই সব কনস্ট্রাকশনের কাজ পাবেন, কাজ জানলেও কনস্ট্রাকশন, না জানলেও কনস্ট্রাকশন, বেশিরভাগ কনস্ট্রাকশন ভাই। মাঝে মধ্যে গার্মেন্টসের কাজ আসে, এটা বিভিন্ন অন্যান্য দেশের জন্য আসে, কিন্তু কনস্ট্রাকশন কাজ আমার কাছে বেশি আসে। তো যারা কনস্ট্রাকশন কাজকে ভয় পান, কনস্ট্রাকশন কাজ ভয় পাওয়ার কিছু নেই ভাই, এটা একটা ভালো কাজ, ভালো ক্যারিয়ার আছে, অনেক অপরচুনিটি আছে এই কাজটা যদি আপনারা শিখতে পারেন বা আপনাদের জানা থাকে। তো অনেকেই ভাবেন যে যারা বসে আছেন কী কাজ শিখবো ভাই, মেশনের কাজ শিখেন, মেশন শিখেন, প্লাম্বিং শিখেন, অথবা আপনি স্টিল ফিক্সারের কাজ শিখেন, স্ক্যাফোল্ডিংয়ের কাজ শিখেন, অনেক ভালো ভালো কাজ আছে। আপনি শিখে বসে থাকেন না, একটা স্কিল আছে, একটা সার্টিফিকেট থাকলো, আপনি ভালো ভালো দেশে ট্রাই করতে পারবেন। ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার, আমাদের স্ক্যামে পড়ি আমরা এই জন্যই। অরিজিনাল যেগুলোতে আসলে মূলত ভিসাটা হয়, বেশিরভাগ ভিসা যেখানে হয় আমরা ওগুলোতে নাই ট্রাই না করে আমরা কি করি, বসে থাকি বছর পর বছর, মাসের মাস বসে থাকি, জেনারেল লেবারের কাজ খুঁজি আমরা। এটা খুব কম হয় ভাই, লেবারের কাজ খুব কম হয়, স্কিলের কাজগুলো খুব বেশি হয় এবং ভিসা গ্যারান্টি অনেক বেশি থাকে। ইউরোপের ক্ষেত্রেও আমি সেম কথা বলতেছি, যদি আপনার স্কিল থাকে, স্কিলে কিন্তু ভিসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো যারা এখনও বসে আছেন তারা কোথাও না কোথাও শিখেন, শিখে একটা সার্টিফিকেট নিয়ে বসে থাকেন, যাতে মানে খুব দ্রুত অ্যাপ্লাই করতে পারেন। এই কাজগুলো খুব বেশি আসে, not only Maldives but also others countries. আপনারা যদি মানে অরিজিনালি কিছু একটা করতে চান যে না ভাই বসে আছি, টাইম সময়টা এমনিতেও নষ্ট হবে, আপনি একটা জায়গায় দিচ্ছেন 6 মাস 8 মাস তো এমনি ওয়েট করতে হবে ইউরোপের জন্য দিলে, ওখানে আপনার একটা কাজ শিখেন না, বসে থাকেন না, স্কিল অনেক কাজে দিবে আপনার, ভিসার গ্যারান্টি অনেক বাড়া দিবে, আপনি দেখবেন বসে থাকবেন না, কোথাও না কোথাও আপনার হয়ে যাবে। আচ্ছা, এটা অফ টপিকের কাজ ছিল। মালদ্বীপে ফাইল নিচ্ছি, মালদ্বীপের ফাইল জেনারেল ওয়ার্কার নিতে পারবো, কনস্ট্রাকশন বলতেছি আমি, mason, plumbing, carpenter, painter, welder, হচ্ছে আপনার ওই যে বাথরুমে যেটা পরে পাইপ ফিটার, এগুলো আমি নিতে পারবো। এই কাজ যদি থাকে কাতার এবং মালদ্বীপস প্রচুর পরিমাণ লোক নিচ্ছে এখন এই কনস্ট্রাকশনের সেকশনে। সময় কতদিন লাগে? সময় লাগে মূলত 3 মাস, 90 ওয়ার্কিং ডে। 90 ওয়ার্কিং ডে সময় দিবেন, ফাইল দিবেন, কাজ করে দিব। আমার কাছে ফাইল দিলে অ্যাডভান্স লাগে কিনা? হ্যাঁ, আমার কাছে ফাইল দিলে ভাই অ্যাডভান্স লাগে কিছু ক্ষেত্রে। আমরা খুব সুন আমরা একটা মঙ্গোলিয়ার একটা প্রজেক্ট চালু করতেছি, ওখানে অ্যাডভান্সটা অনেক কমায় দিচ্ছি আমরা, মানে যেখানে তবে আমি খুব একটা বেশি অ্যাডভান্স আমি নিয়ে থাকি না, খুব অল্প একটা অ্যাডভান্স নিয়ে থাকি যেটা ফেরতযোগ্য আর কি। তো যারা ফাইল দিতে চাচ্ছেন জমা দিতে পারেন, এখন ফাইল নেওয়া হচ্ছে, হয়তো খুব রিসেন্ট মালদ্বীপেরটা আমাদের এই কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে, এই কন্ট্রাক্টটা শেষ হলে নতুন কন্ট্রাক্ট আসা পর্যন্ত আমরা হয়তো ওয়েট করবো। খরচ কেমন মালদ্বীপে? খরচটা আসলে সবাই, খরচটা আমি বলতে চাই না, খরচটা আসলে একটা প্রবলেম, খরচ পড়লে অনেকের প্রবলেম হয়, কারণ খরচটা দুই ধরনের, আমরা দুই ধরনের খরচ কস্টিং বলে থাকি। একটা হচ্ছে ইসের, আমি ধারণা দিচ্ছি মালদ্বীপের কস্টিং 3.5 থেকে 4-এর ভিতরে, 3.5 থেকে 4-এর ভিতরে। শুধু রিসোর্টের কিছু কাজ আছে, এটা 4 প্লাস, 4 না, এটা 8 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ হয়, ওইগুলো একদমই ডিফারেন্ট। হ্যাঁ, নর্মালি কনস্ট্রাকশনের কাজগুলো আপনার 3.5 থেকে 4-এর ভেতরে আপনারা পাবেন। 4-এর বেশি চলে গেলে আবার প্রবলেম, কনস্ট্রাকশনের কাজ 4-এর বেশি যাবে না। আর 3.5-এ মনে হয় না পাবেন, 3.5-এর নিচে মনে হয় না পাবেন। তো 3.5 থেকে 4-এর ভিতরে হচ্ছে আমাদের রেট, খরচ। যেখান থেকে যান এর বেশি যাওয়ার দরকার নেই, এর কমে মনে হয় না পাবেন, কমে গেলে ভেজাল আছে। তো যাই হোক, এটা ছিল আজকে আমাদের মালদ্বীপের ইস্যু। মালদ্বীপ নিয়ে যদি আপনাদের কারো কিছু জানার থাকে কোয়েশ্চেন করতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন, অফিসের অ্যাড্রেস দেওয়া থাকে। সরাসরি এসে আপনারা কথা বলে আপনারা আপনাদের প্রবলেমগুলো আনসার জেনে নিতে পারেন। অনেক কথা বললাম আজকে, আবার অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে আমি ইন্সপায়ার হই ভিডিও বানানোর জন্য। এত ব্যস্ততার ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাই, এই যে গরমের ভিতরে ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের জন্য। আপনারা আছেন, আমি আছি, আপনারা নাই, আমিও নাই। দেখা হবে আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।